আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনের পূর্বেই বিএনপি এবং ছাত্রদলের বিশাল একটি পরাজয়, অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিশাল এক বিজয়। এই বিষয়টি হচ্ছে এই ডাকসু নির্বাচনের এই প্যানেল ঘোষণাকে কেন্দ্র করে। তো ছাত্রদল এই প্যানেল ঘোষণা করতে গিয়ে তারা এমন এক কর্মকাণ্ড করলো যেটা আমার কাছে মনে হয়েছে খুবই থার্ড ক্লাস একটা কাজ। তো ডাকসুর মনোনয়ন ফর্ম নেয়ার সময় ছাত্রদল নেতা এমন এক কথা বলেছেন যেটা আমার কাছে খুবই মানে সেই বক্তব্য শুনে আমি হেসেছি এবং এটা মনে হয়েছে খুবই থার্ড ক্লাস একটা বক্তব্য এবং এটা তাদের জন্য একটা পরাজয়ের কারণ। তো চলুন সেই ছাত্রদলের সেই নেতার বক্তব্য শুনি, তারপরে বাকি কথা বলছি।
এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল প্রকাশিত হয়নি, নির্ধারিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশেই খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন।
তো দর্শক মণ্ডলী, আপনারা ছাত্রদল নেতার এই বক্তব্য শুনলেন যে ছাত্রদলের অভিভাবক তারেক রহমানের সাথে পরামর্শ বা তার নির্দেশে প্যানেল চূড়ান্ত করা হবে। এই বক্তব্য দিয়ে তারা প্রমাণ করলো যে ছাত্রদল আসলে একটা ব্যক্তিত্বহীন সংগঠন, তাদের একক কোনো সিদ্ধান্ত বা জ্ঞান বুদ্ধি বা সংগঠন চালানোর যে সক্ষমতা সেটা নেই। তো ডাকসুর মাত্র আঠাশ জনের যে প্যানেল, এটা দেয়ার সক্ষমতা তাদের নেই। এটা কিভাবে? মানে তারা বলছে, যুক্তি দেখাচ্ছে যে আঠাশ জনের যে কমিটির প্যানেল সেখানে চারশো জন মনোনয়ন নিয়েছে ছাত্রদলের পক্ষ থেকে। এখন তারা আবার পাগলামি যুক্তি দিচ্ছে যে কাকে বাদ দিয়ে কাকে, সকলেই মেধাবী। এটার যে সক্ষমতা নেই যে আপনি বাদ দেবেন আরেকজন আপনার বিরুদ্ধে ধাওয়া করবে, আন্দোলন করবে, এই ভয়তে আপনারা এটা করছেন। তো আপনারা আসলে জ্ঞান চর্চা না করতে করতে আপনারা আসলে মেধাহীন হয়ে গেছেন। এই বিষয়টা আমি বলছি না, এটা আপনাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন।
আমাদের ছেলেরা কিন্তু কেউ পড়তে চায় না, পড়াশোনা একেবারে পছন্দেরই বিষয় না, পছন্দেরই বিষয় না, শুধু দেখা আর শোনা, পড়তেই চায় না। এই বইটা কয়জন পড়েছে বলতে পারবেন? এর বাংলাও আছে, কেউ পড়েছেন বলে আমার কাছে মনে হয় না। বলেন তো একজন হাত তুলে আমি পুরো বইটা পড়েছি। পড়েছেন? না। That is the problem. জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না।
এবার আপনারা ছাত্র শিবির প্রসঙ্গে মির্জা ফখরুল কি বলেছিলেন সেটা আপনারা শুনুন।
ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয় এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এগুলো কিন্তু আপনার চর্চাটা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাত্র শিবিরকে কি প্রশংসা করলেন। তারা এত পরিমাণ পড়ালেখা করে, তাদের জ্ঞানের চর্চা রয়েছে, তারা সেই জ্ঞান বুদ্ধি দিয়েই এই ডাকসু নির্বাচনের যে প্যানেল ঘোষণা করেছেন, আমার দৃষ্টিতে একটা অসাধারণ প্যানেল। এত সুন্দর প্যানেল আগে কেউই দিতে পারেনি। এখানে সকল ধর্ম, বর্ণ এবং উপজাতি, এখন নারীদেরও অংশগ্রহণ রয়েছে।
তো ছাত্র শিবির যে প্যানেল দিয়েছে এটা ছিল অসাধারণ প্যানেল, এবং তাদের যে প্যানেল এটা দিতে তো অনেক সময় লাগা উচিত ছিল, কিন্তু তাদের ভিতরে দেখুন কোনো সমস্যাই হয়নি বা কেউ বলেনি যে আমার কমিটিতে নেওয়া হলো না। আপনারা দেখুন, আমি আপনারা লিখে রাখুন, ছাত্র দলের কমিটি ঘোষণার পরে একটা বিক্ষোভ হবেই যে আমরা পদ বঞ্চিত হয়েছি। আর ছাত্র শিবির এমনভাবে তাদের সংগঠনকে তৈরি করে রেখেছে, তাদের সেই ক্যাপাসিটি রয়েছে একক সিদ্ধান্ত নেয়ার, কোনো প্রেশার সামলানো, কোনো ক্রুশিয়াল সিদ্ধান্ত গ্রহণ করার। আর আপনাদের কিছু হলে, আপনাদের গার্লফ্রেন্ড চলে গেলেও আপনারা বলবেন যে তারেক রহমানের পরামর্শে আমি সিদ্ধান্ত নিব যে পরবর্তীতে আরেকটা প্রেম করব কিনা। আপনাদের দলের অবস্থা হচ্ছে এটা। আপনাদের দলের নেতাই বলছেন যে তারেক রহমান হলেন ছাত্র দলের অভিভাবক, তার কথা মতো বা তার পরামর্শ বা নির্দেশ অনুযায়ী আপনারা প্যানেল দিবেন। অপরদিকে এখানে ছাত্র শিবির কিন্তু তারা তাদের জ্ঞান বুদ্ধি দিয়েই কিন্তু এই প্যানেল দিয়েছে। এখানে কিন্তু কোনো শিবির নেতা বা জামাতের আমিরিয়া জামাতের সাথে পরামর্শ করে এটা দিয়েছেন মোটেই না। তো আমি আপনাদেরকে বলবো, এই ভিডিওটা আসলে আপনাদের বিরুদ্ধাচারণ করার জন্য নয়। আপনারা এই দশ বছর বা তেরো বছরে অনার্স পাশ করা এটা বাদ দিয়ে আপনারা রেগুলার ছাত্র হন, বেশি বেশি পড়ালেখা করুন, জ্ঞান চর্চা করুন, ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি বাড়ান, আর বেশি বেশি নেতৃত্ব পরিবর্তন করুন। এই একজন দশ বছর ধরে একটা এলাকার সভাপতি বা একটা বিশ্ববিদ্যালয়ের সভাপতি বা ওইখানে আপনারা থাকেন, তেরো বছর ধরে আপনারা অনার্স ফোর্থ ইয়ারে থাকেন। আপনাদেরকে খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে বলবো, সাত বছরের একদিন যদি বেশি লাগে আপনাদের ঘাট ধরে বের করে দেবে এবং বিএসসি করতে এসে আপনাকে ডিগ্রির সার্টিফিকেট দিয়ে আপনাদের পাশ করাই দেবে। আর বেশি কথা বললে আপনাদের ছাত্রত্বই বাতিল করে দিবে। তো আপনারা যেভাবে দশ বছর তেরো বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করেন, আমার বিশ্ববিদ্যালয়ে খুলনা বিশ্ববিদ্যালয়ে আসেন, পাগল হয়ে যাবেন আপনারা। টাইমলি ক্লাস করতে হয়, পরীক্ষা দিতে হয়, এখানে কোনো গুন্ডামি চলে না কিন্তু। তো দর্শক মণ্ডলী, ছাত্রদল এই যে ডাকসুর প্যানেল নিয়ে তাদের যে সিদ্ধান্তহীনতা, তারেক রহমানের উপরে তাদের ভরসা করা বা তার নির্দেশ অনুযায়ী কাজ করা, এটা ছাত্রদলের কোনো সুনাম নয়, এটা একটা তাদের একটা অপদার্থতার একটা নমুনা এবং তাদের যে ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটি তার ব্যর্থতার একটা নমুনা। তারা ডাকসু নির্বাচনের প্যানেল ঘোষণা করার সক্ষমতা নেই, তাহলে তারা আসলে ভবিষ্যতে কি করবে বলুন? অপরদিকে ছাত্র শিবির যেভাবে এককভাবে এবং একক সিদ্ধান্তে এবং তাদের, আর অপরদিকে ছাত্র শিবির তাদের জ্ঞান বুদ্ধি এবং মেধা দিয়ে যেভাবে তারা এই প্যানেল ঘোষণা করলো, আমার কাছে অসাধারণ লেগেছে। অপরদিকে ছাত্র শিবির এই প্যানেল ঘোষণাকে কেন্দ্র করে যে পরিমাণ ফোকাসে ছিল এবং মিডিয়ার যে কাভারেজ পেয়েছে, ছাত্রদল কিন্তু সেরকম লাইমলাইটেই ছিল না। সুতরাং এই ডাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয় অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছে। তাদের ছাত্রদের থেকে অছাত্রই বেশি।
তাদের কোনো ছাত্রের ফোর আউট অফ ফোর কার আছে যদি একটু দেখান, বা কার সিজিপিএ ভালো একটু দেখেন। অধিকাংশই দশ বছর, তেরো বছর, বারো বছর ধরে অনার্স ফোর্থ ইয়ারে থাকে। অনেকেই তো ড্রপ আউট, অনেকে পাশ করতে পারে না, অনেকে ছাত্রত্ব দশ বারো বছর আগে চলে গেছে, তারা এখনও পদে রয়েছে। এই জিনিসটা আপনারা পরিবর্তন করেন, অন্যথায় আপনাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন যে আপনাদের যদি জ্ঞান চর্চা মেধা না থাকে আপনি সমাজে টিকতে পারবেন না, তার প্রমাণ হচ্ছে এই সাম্প্রতিক সময় আপনারা প্যানেল নিজেদের সিদ্ধান্তে ঘোষণা করতে পারেন না, তারেক রহমানের সহায়তা লাগে।